ইসলামী ছাত্রশিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত ছত্রিশ জুলাই আমরা থামবো না এই শিরোনামে কালচারাল ফেস্ট দেখানো হচ্ছিল। প্রথম দিন এখানে বিচারিক হত্যাকাণ্ড শিরোনামে এখানে জামায়াত এবং বিএনপির নেতৃবৃন্দের যাদেরকে কথিত মানবতা বিরোধী অপরাধের নামে ফাঁসি কাস্টে ঝুলিয়েছিল, সেই নিরপরাধ মানুষগুলোর ছবি এখানে দেওয়া হয়েছিল নামসহ। কিন্তু এটার বিরোধিতা করেছিলেন বেশ কিছু বামদল এবং জাতীয়তাবাদী ছাত্রদল সহ। পরবর্তীতে এটা তারা সরিয়ে ফেলে। দ্বিতীয় দিন তারা যে কাজটি করেছে, যেন চমৎকার একটি বুদ্ধিমত্তার পরিচয় তারা দিয়েছে। ওই ছবিগুলো সরানোর প্রতিবাদে তারা কোনো প্রতিক্রিয়া তৈরি করেনি, বরং তারা একাত্তরে মানবতা বিরোধী অপরাধের নামে যে নাটক করে নিরপরাধ মানুষগুলোকে শাস্তি দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, তার প্রমাণস্বরূপ মিথ্যা সাক্ষী, ভুয়া সাক্ষীদের তথ্য তাদের ছবিসহ এখানে তারা তুলে ধরেছে। যেন মনে হচ্ছে বিরুদ্ধবাদীরা এটা দেখে যেন মুখ থুবড়ে পড়ে গেল, এমন একটি অবস্থা। যেন বুদ্ধিমত্তার পরিচয়ে ছাত্রশিবির চমক একটি খেলা দেখালো। এখানে সুখরঞ্জন বালির ছবি তারা দিয়েছে। সুখরঞ্জন বালি বলেছে, আমি সাইদি সাহেবকে দেখি নাই, শুনি নাই, আমার পক্ষে সম্ভব না, হাও আমাকে অবৈধভাবে আপনারা এইরকম টর্চার কেন করেন? সুখরঞ্জন বালিকে বাধ্য করা হয়েছিল মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য। সর্বশেষ তিনি রাজি না হলে তাকে ভারতে গুম করা হয়। আরও একজন সাক্ষীর এখানে ভুয়া সাক্ষী দেখা যাচ্ছে, মাহতাব হাওলাদার। তিনিও বলছেন যে আমি দেলাওয়ার হোসেন সাঈদীকে সাইদির বিরুদ্ধে মানে সাক্ষী দিতে চাননি, তিনি অস্ত্রের ভয়ে জানের ভয়ে সাক্ষী দিয়েছেন, সেই কথা এখানে তুলে ধরা হয়েছে এবং তার ছবিও এখানে রাখা হয়েছে। ভুয়া সাক্ষী হিসেবে আরেকজন আলতাফ হাওলাদার, যিনি পিরোজপুরের বীর মুক্তিযোদ্ধা, তিনিও একই কথা বলেছেন যে তাকে বাধ্য করা হয়েছে ভুয়া সাক্ষী দেওয়ার জন্য, তিনি আসলে সাক্ষী দিতে চাননি। সেই সাথে স্কাইপ কেলেঙ্কারির যে তথ্য, স্কাইপে যে বিচারপতি সিনহা এবং শফিক আহমেদের তথ্য কথাবার্তা ফাঁস হয়েছিল সেই সময়, সেটা এখানে তারা তুলে ধরেছে। যেমন এখানে তিনি স্কাইপ কেলেঙ্কারিতে যে বক্তব্য এখানে তুলে ধরে, সরকার গেছে পাগল হইয়া, তারা চায় একটা রায়, এই তথ্য এখানে সুন্দরভাবে তুলে ধরেছেন। সকল তারা প্রমাণ করতে চেয়েছেন যে সকল প্রমাণিক তথ্যগুলো এখানে দিয়ে যে কথিত মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এখনো শাহবাগীরা বা বাম দলগুলো যারা তাদেরকে এখনো রাজাকার মনে করছে এবং এটা প্রচার করছে, শেখ হাসিনার শেখানো ভাষায় তারা যে অপবাদ স্লোগানগুলো দিচ্ছে সেটা প্রমাণ করার জন্য ছাত্রশিবিরের এই কাজটি সত্যি প্রশংসনীয়। চমৎকার একটি খেলা তারা দেখালো। প্রথম দিন জাতীয়তাবাদী ছাত্র দলের বিরোধিতা করেছিল, তারা বোঝাতে চেয়েছিল যে সালাউদ্দিন কাদের চৌধুরী রাজাকার ছিল না, কিন্তু জামায়াতের সবাই রাজাকার ছিল। ইসলামের ছাত্রশিবির যে কাজটি করেছে, বেগম খালেদা জিয়া যে ঐতিহাসিক ভাষণ তিনি বলেছিলেন কামারুজ্জামান, মুজাহিদ সাইদি তারা নিরপরাধ, তারা রাজাকার নন, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে, সেই বক্তব্য এখানে খালেদা জিয়ার ছবি সহ বক্তব্য সহ তুলে ধরেছে। অসাধারণ একটি কাজ যা সত্যি অবাক করে দেয় সবাইকে। মানুষ আজকে এটা স্বতঃস্ফূর্তভাবে দেখছে এবং সত্যি প্রতিটা মানুষের প্রশংসা করছে। শুধু এক জায়গায় না, দুই দুই জায়গায় এই চিত্রগুলো তারা তুলে ধরেছে।